ময়মনসিংহের ভালুকায় আছে রেপটাইলস ফার্ম, মানে দেশের একমাত্র কুমিরের খামার। যদিও এই গ্রামের নাম হাতিবের, কিন্তু কেউ কেউ এই গ্রামকে কুমিরের গ্রাম বলে জানে। আর এই কুমিরের গ্রামে ঢুকতেই চোখে পড়বে ইটের প্রাচীর ও নেট দিয়ে ঘেরা পুকুরগুলোতে অলস রোদ পোহানো কুমিরের ঝাঁক। বড় কুমিরগুলো রোদে হা করে শুয়ে আছে, আর আলাদা আলাদা জায়গায় রাখা হয়েছে অসংখ্য বাচ্চা কুমির। ২০০৩ সালে প্রায় ২.৫ কোটি টাকা ব্যয়ে ১৩ একর জমির উপর মেজবাউল হক ও মোস্তাক আহমেদ খামারটি প্রতিষ্ঠা করেন। ২০০৪ সালে বন ও পরিবেশ মন্ত্রণালয়ের অনুমোদন ও আন্তর্জাতিক সংস্থা CITES এর ছাড়পত্র পেয়ে মালয়েশিয়া থেকে ৭৫টি কুমির আমদানি করে খামারটি। বর্তমানে এখানে প্রায় ৩৮০০ কুমির রয়েছে। এই কুমিরের গ্রামে ৩৫টি পুকুর, ৭টি শেড ও ১০টি হ্যাচারিতে স্ত্রী পুরুষ আলাদা করে রাখা হয়েছে। বংশবৃদ্ধির সময় স্ত্রী কুমির প্রতিটি গড়ে ৫০ থেকে ৬০টি ডিম দেয়। ইনকিউবেটরে সংরক্ষণের পর ডিম থেকে বাচ্চা ফুটিয়ে আলাদা পুকুরে স্থানান্তর করা হয়। এরপর আস্তে আস্তে শুরু হয় রপ্তানির যাত্রা। ২০১০ সালে প্রথম দফায় ৬৭টি হিমায়িত কুমির জার্মানিতে রপ্তানি করে খামারটি আয় করে ১.৫ কোটি টাকা। এরপর ২০১৪ থেকে ১৯ সাল পর্যন্ত প্রায় ১৫০৭টি কুমিরের চামড়া জাপানে রপ্তানি করে আয় করা হয় ৭.৫ কোটি টাকা।